সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সকলকে সুস্বাগতম আমার চ্যানেলে। তো আজকে আমি বৃক্ষরোপণের চিন্তা ভাবনা নিয়েছি। তো এই চিন্তা ভাবনাটা হচ্ছে বৃক্ষরোপণটাও শুধু মানে একরকমই বৃক্ষ, ঠিক আছে। আর দেখতে পারো এটা আমাদের পুকুর, ঠিক আছে, আর ঘর আমাদের, এটা পুকুর, পুকুরের চারপাশ। তো পুকুরটা শুকানো হয়েছিল এভাবে, আর আমি বসে আছি। এখনও পুকুরটা ভর্তি হয়নি। তো পুকুরের চারপাশে এইভাবে আম গাছটা যে দেখতে পাচ্ছ, এই যে আমার হাতে এতগুলো আম গাছ, এগুলোকে আমি তুলে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ আম গাছ আর একটা হয়েছে, ঠিক আছে। এইভাবে আম গাছগুলো হয়েছিল, আমি তুলে এগুলোকে বৃক্ষরোপণ করব। এটাও গোটে গোটে কাজ, ঠিক আছে। আমার কাজ আমি করিনি, ঠিক আছে। কি করবা? তো এইগুলোকে আজকে আমি লাগাবো। তো চলো দেখাবো তোমাদেরকে এগুলো লাগানোটা, তো সঙ্গে থাকো তোমরা। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।